তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলং শ্রীমাদাততম ভুবি গৃণন্তি এ ভূরিদা জনা।
শ্রীশ্রী রামকৃষ্ণ কথামৃত চতুর্থ ভাগ, একবিংশ খণ্ড, প্রথম পরিচ্ছেদ। পূর্ব কথা, সাধন অবস্থায় জগন্মাতার কাছে প্রার্থনা, ভক্তিযোগ। ভক্তিযোগে সব পাওয়া যায়। আমি মার কাছে কেঁদে কেঁদে বলেছিলাম, মা, যোগীরা যোগ করে যা জেনেছে, জ্ঞানীরা বিচার করে যা জেনেছে, আমায় জানিয়ে দাও, আমায় দেখিয়ে দাও। মা আমায় সব দেখিয়ে দিয়েছেন। ব্যাকুল হয়ে তার কাছে কাঁদলে তিনি সব জানিয়ে দেন। বেদ, বেদান্ত, পুরাণ, তন্ত্র, এ সব শাস্ত্রে কি আছে সব তিনি আমায় জানিয়ে দিয়েছেন। তাহলে ঠাকুর বলছেন ভক্তিযোগে সব পাওয়া যায়, অর্থাৎ ভগবানের প্রতি বিশেষ অনুরাগ বা প্রেম থাকলে তার কাছে সব কিছু পাওয়া যায়। ভক্তিযোগে ভক্ত আর ভগবানের সঙ্গে যোগ হয়ে যায়। ঈশ্বরে সব আত্মসমর্পণ করে দিলে ঈশ্বরই সব দেখিয়ে দেন, সব মনোবাঞ্ছা পূর্ণ করেন। তাই ঠাকুর বলেছেন, তিন টান এক হলে তবে তাকে পাওয়া যাবে। সতীর পতির উপর টান, মাতার সন্তানের উপর টান, আর বিষয়ের বিষয়ের উপর টান। এমন টান হলেই তবে মাকে পাওয়া যাবে। আর মাকে পাওয়া গেলে মা তখনই সব জানিয়ে দেবেন। যোগীরা যা যা যোগ সাধনা করে জেনেছে আর জ্ঞানীরা বিচার করে যা যা জেনেছে সবই ঠাকুর জেনে গেলেন। ঠাকুর বলছেন যে ব্যাকুল হয়ে তাকে ডাকলে, তার কাছে আত্মসমর্পণ করলে, তার কাছে কাঁদলে তিনি সব জানিয়ে দেন। ঠাকুর তার চেতন স্বরূপ আত্মাকে জাগ্রত করলেন আর মা কৃপা করে সবই জানিয়ে দিলেন। বেদ, বেদান্ত, পুরাণ, তন্ত্রে কি আছে। মণিলাল বলিলেন, হঠযোগ?
শ্রীরামকৃষ্ণ বলিলেন, হঠযোগীরা দেহাভিমানী সাধু, কেবল নেতি ধৌতি করছে, কেবল দেহের যত্ন। ওদের উদ্দেশ্য আয়ু বৃদ্ধি করা, দেহ নিয়ে রাত দিন সেবা, ও ভালো নয়। তাহলে মণিলাল আরেকটি যোগের কথা বলিলেন, বলিলেন হঠযোগ। তখন ঠাকুর উত্তরে বলিলেন যে হঠযোগীরা দেহাভিমানী সাধু, তাই বলছেন হঠযোগ ভালো নয়। সর্বদা দেহকে নিয়ে চিন্তা করা, দেহকেই সেবা করা, এগুলি ভালো নয়। মণিমল্লিক সংসারী ও মনে ত্যাগ, কেশব সেনের কথা। তোমাদের কর্তব্য কি? তোমরা সংসারকে কাকবিষ্ঠা বলতে পারো না। গোস্বামীরা গৃহস্থ, তাই তাদের আমি বললাম তোমাদের ঠাকুর সেবা রয়েছে, তোমরা সংসার ত্যাগ কি করবে? তোমরা সংসারকে মায়া বলে উড়িয়ে দিতে পারো না। তাহলে ঠাকুর বলছেন তোমাদের অর্থাৎ সংসারীদের কর্তব্য কি? তোমরা মনে কামিনী কাঞ্চন ত্যাগ করবে। ঠাকুর মনে মনে কামিনী কাঞ্চন ত্যাগ করতে বলছেন। সংসারে যেমনটি আমরা আছি তেমনই থাকব, কিন্তু মন থেকে ত্যাগ করতে বলছেন, যেন কাম ভাব মনে না থাকে আর টাকা পয়সার ওপরে যেন আসক্তি না থাকে। সব কিছু থেকে মনটি তুলে নিয়ে যেন ভগবানের উপর দিতে বলছেন, ভগবানের উপরে আত্মসমর্পণ করতে বলছেন। আর বলছেন সংসারকে যেন আমরা কাক বিষ্ঠা, কাকের বর্জ্য পদার্থ যেন ভাবি। সংসারের মায়া থেকে একেবারে মুক্ত হতে বলছেন। আর গোস্বামীদের প্রতি বলিলেন যে তোমাদের ঠাকুর সেবা রয়েছে। বলিলেন তোমাদের সংসার ত্যাগ করতে হবে না, তোমরা সংসারকে মায়া বলে উড়িয়ে দিতে পারো না। সংসারীদের যা কর্তব্য চৈতন্যদেব বলেছিলেন, জীবে দয়া, বৈষ্ণব সেবা, নাম সংকীর্তন। তাহলে ঠাকুর বলছেন যে চৈতন্যদেব সংসারীদের উপদেশ দিয়েছেন যে জীবে দয়া করতে, বৈষ্ণব সেবা করতে আর নাম সংকীর্তন করতে।
আমরা যেন জীবে দয়া করি আর সাধু বৈষ্ণবদের সেবা করি আর ঈশ্বরের নাম সংকীর্তন, তার নাম গান, তার নাম স্মরণ চিন্তন মনন করতে পারি, এইটি ঠাকুর বলিলেন। আজ এই পর্যন্ত। জয় ঠাকুর, জয় মা।
निरञ्जनं नित्यमनन्तरूपम् भक्तानुकम्पा धृतविग्रहं वै ईशावतारं परमीशमिद्यम् तं रामकृष्णं शिरसा नमामः।